এটা টায়ারটা দেখেন, মাত্র 1,10,000 টাকার ডালায় যে এত সুন্দর টায়ার হয় না দেখলে বুঝবেন না। দেখেন কোথাও কোনো ফাটা নাই, একদম সুবিশাল কালেকশন। একসঙ্গে এতগুলো ডালা কেউ আপনাদেরকে দেখাতে পারবে বলে আমার মনে হয় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাই আজকে দাদা ট্রাক্টরের আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদেরকে প্রায় 8 থেকে 10টি ডালা একসঙ্গে দেখাবো এবং সবগুলো ডালার দাম বলে দিব এবং প্রত্যেকটি ডালার কত সাইজ, কত সিফটি মাল ধরে সব কিছু এক ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি একটু বড় হবে এবং আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন কালেকশনগুলো আপনি সবার আগে পাবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনাদেরকে এই ডালাটি দেখাই। দেখেন, এটি একটি অ্যাঙ্গেলের ডালা, এটি একটি সেকেন্ড হ্যান্ড অ্যাঙ্গেলের ডালা। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিতরটা একটু দেখাই। ভিতরটা দেখেন, এই পাটাতনটা এখনও ভালো আছে। এটি একটি 90 সিফটির ডালা। এর দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট, প্রস্থ হচ্ছে 6 ফিট আর হাইট হচ্ছে 18 ইঞ্চি। এই দেখেন, এর হচ্ছে হিস লাগানোর যে জায়গাটা বা বাটুলটা, এবং চাকার কন্ডিশনগুলো একটু দেখাই। এই হলো এর চাকার কন্ডিশন। এদিকের চাকাটা একটু আপনাদেরকে দেখাই। এই হলো এই দিকের চাকার কন্ডিশন। তো দর্শক, এবার আরও একটি ডালা দেখাবো। তার আগে আপনাদেরকে এই ডালাটির দামটা বলে দিচ্ছি। এই ডালাটির দাম দর্শক মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকায় আপনারা এই ডালাটি পাবেন। এর মাঝেও কথা বলার অপশন থাকবে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ডালাটি নিতে পারবেন একদম দর্শক আগুন রেটে। তো চলুন আরও একটি ডালা দেখাই। তো দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন আরও একটি ডালা। এটি হচ্ছে চ্যানেলের ডালা, একদম ফ্রেশ কন্ডিশনের ডালা। আমরা কয়েকদিন ব্যবহার করছি বিধায় একটু মাটি লেগে আছে। এই যে দেখেন, একদম রানিং ডালা, বেয়ারিং টেয়ারিং সব ওকে আছে, কোথাও কোনো সমস্যা নাই। এইখানে দেখেন চাকাটা, আর এইখানে দেখেন সামনে হিক্স লাগানোর যে জায়গাটা, বাটুলটা, এই যে দেখেন। এবং এই যে সামন থেকে এগুলো একটু মাটি লেগে আছে, এই মাটিগুলো আমরা ব্যবহার করতেছি জন্য মাটি লেগে আছে। তো আপনারা জানেন যে সেকেন্ড হ্যান্ড ডালা, তাই একটু মাটি টাটি থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না। আপনারা শুধু কন্ডিশনটা দেখেন। আমি আপনাদেরকে চেসিসটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন একদম ফ্রেশ চেসিস, চেসিসে কোনো বাঁকা নাই। অনেক চেসিসে দেখেন যে ডালাটা বাঁকা হয়, এখানে দেখেন ওই রকম কোনো ইস্যু নাই। এই দেখেন ইয়েগুলো, চ্যানেলগুলো দেখেন একদম নতুনের মতো চ্যানেল। আমি আপনাদেরকে পিছন থেকে একটু দেখাই। এই যে দেখেন পাতি সেট লাগানোর জায়গাটা, এই যে এইদিকে দেখেন স্প্রিং পাতির জায়গাটা এবং বেয়ারিংয়ের যে জায়গাগুলো দেখেন একদম ফ্রেশ আছে। তো দর্শক, এই হলো সম্পূর্ণ ডালাটি। এটা যদি বলেন আপনারা, এটা বলবেন যে খোকা পরিবহন, সবুজ নীল রঙের খোকা পরিবহন, আকাশি কালার, এই কথা বলবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এটি একটি 85 সিফটির ডালা হবে মেবি। আমি আপনাদেরকে দৈর্ঘ্যটা বলে দিই। এটার দৈর্ঘ্য আছে 10 ফিট, এই দৈর্ঘ্যটা 10 ফিট এবং প্রশস্তটা হচ্ছে 6 ফিট। এবং দেখেন হাইটটা হবে 18 ইঞ্চির কাছাকাছি, 18 ইঞ্চি হবে না, 17 ইঞ্চি হবে। এই হলো পাটাতনটা, দেখেন কোথাও কোনো ফুটা নাই, একটাও কোনো ফুটা নাই, একদম ফ্রেশ। আপনারা এই ডালাটি নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই ডালাটির দাম দর্শক মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকায় আপনারা এই ডালাটি পেয়ে যাবেন। তো দর্শক, এবার আপনাদেরকে আরও কয়েকটি ডালা দেখাবো। তো ওই ডালাগুলো একটু সাইডে এসে আমি ওখানে যাই। তো দর্শক, এখানে আরও একটি ডালা দেখতে পাচ্ছেন, এটি একটি অ্যাঙ্গেলের ডালা। এই ডালাটি আপনাদেরকে এখন দেখাবো। একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন চাকা টাকা সব ওকে আছে, কোথাও কোনো সমস্যা নাই। দেখেন ডালাটার রং দেখেন আর ফিনিশিংটা দেখেন। এবং আপনাদেরকে একটু পাটাতনটা দেখাই। এই হলো পাটাতন, এই নাঙল সহ কিনে আনছিলাম এই ডালাটা, নাঙলটা এখানে আছে। যাদের শক্তিমান রোটার লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এইখানে দেখেন ভিতরের পাটাতনটা, এটাও লম্বায় হবে 10 ফিট, চ্যাপটায় হবে 6 ফিট, হাইট হবে 18 ইঞ্চি। এই যে দেখেন বাটুলটা। এবং আপনাদেরকে যদি আমি এই সাইড থেকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন এই চাকাটা, এই যে দেখেন এর যে চেসিসটা দেখেন, চেসিসটাও একদম ফ্রেশ আছে, কোথাও কোনো বাঁকা নাই। অনেক চেসিসে বাঁকা থাকে। এটি একটি হাইড্রোলিক ডালা, এই যে দেখেন হাইড্রোলিক জগ লাগাচ্ছে, একদম পিওর ইন্ডিয়ান হাইড্রোলিক জগ, 18 ton load নিতে পারবে। এই যে দেখেন চাকাটা, এবং এইখানে দেখেন যে স্প্রিং পাতিটা দেখেন, এবং এইদিকে দেখেন এই যে ভিতরের যে অ্যাঙ্গেলের কন্ডিশনগুলো দেখেন।
আর ভাত খাই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বেয়ারিং লাগার জায়গা, এদিকে বেয়ারিং লাগার জায়গাটা দেখেন। তো এই হলো এই ডালাটির কন্ডিশন। আমি আপনাদেরকে আবার সামন থেকে একটু দেখাই। তো দর্শক, আপনারা যদি এই ডালাটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে এই ডালাটির দাম রাখা হয়েছে মাত্র 1,35,000 টাকা। মাত্র 1,35,000 টাকায় আপনারা এই ডালাটি পাবেন। এর মাঝেও কথা বলার অপশন থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ, কাউনিয়া, রংপুর। তো দর্শক, এখানে আরও একটি চ্যানেলের ডালা এবার দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন ভাই ভাই পরিবহন, ভাই ভাই এন্টারপ্রাইজ এই ডালাটি। এটি হচ্ছে 1020 সাইজের চাকা। দেখেন চাকার কন্ডিশন, এই হলো চাকার কন্ডিশন। এবং এই যে দেখেন, এটা একটা চ্যানেলের ডালা। এই যে চ্যানেলগুলো দেখেন, এই যে স্প্রিং পাতির জায়গাগুলো দেখেন। এই যে সামন থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন। এখন ভিতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পাটাতনটা, এটি একটি চ্যানেলের ডালা। দর্শক, আপনারা যদি এই ডালাটি কেউ নিতে চান সেক্ষেত্রে এই ডালাটির দামও আমি বলে দিচ্ছি। এই ডালাটির দাম দর্শক মাত্র 1,35,000 টাকা। এর মাঝেও কথা বলার অপশন থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবারে আরও একটি ডালা দেখাবো। এই যে আরও একটি ডালা দেখতে পাচ্ছেন, এই ডালাটির ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া ছিল, এবং সেখান থেকেও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন। এই যে দেখেন চাকাগুলো এর একদম ফ্রেশ আছে, দুইটা চাকাই ফ্রেশ। এটা হচ্ছে অ্যাঙ্গেলের ডালা, অ্যাঙ্গেল দিয়ে নির্মিত এবং কম প্রাইজের মধ্যে আমার কাছে এখন এই ডালাটি আছে। এই যে দেখেন এর চাকা, এই যে ভিতরের পাটাতনটা দেখেন। তো দর্শক, এই ডালাটি মাত্র 1,15,000 টাকা। এই ডালাটির রেট মাত্র 1,15,000 টাকা। দর্শক, একদম আগুন রেটে, একদম ভাঙড়ি রেটে ডালা 1,15,000 টাকায় এই ডালাটি পাবেন। অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, আরও একটি ডালা দেখাবো এবার আপনাদেরকে। এই যে দেখেন মেঘলা পরিবহন, এটিও একটি অ্যাঙ্গেলের ডালা। তবে অ্যাঙ্গেলের ডালা হলেও এই ডালাটির কন্ডিশন অনেক ভালো। দেখেন এই যে টায়ার, এবং ভিতরটা একটু দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের। এই দেখেন ভিতরে কোনো ফুটাফাটি কিচ্ছু নাই। এটি একটু কম হবে সাইজ, ছোট ডালা, আমাদের সবচাইতে ছোট ডালা এটি। যারা ছোট ডালা খুঁজতেছেন তাদের জন্য এই ডালাটি 1,35,000 টাকায় এই ডালাটি পাবেন। আর এটা সাইজ মাত্র 85 সিফটি, 85 সিফটি, এটা 90 সিফটি হবে না। এই যে দেখেন সাইডগুলো এটার, একদম ডালার সুবিশাল কালেকশন, একদম সুবিশাল কালেকশন। একসঙ্গে এতগুলো ডালা কেউ আপনাদেরকে দেখাতে পারবে বলে আমার মনে হয় না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই থাকেন। এইখানে আরও একটি ডালা আছে, একদম কম বাজেটের মধ্যে, মাত্র 1,10,000 টাকায় এই ডালাটি হবে। 1,10,000 টাকার ডালা, দেখেন কত সুন্দর ফ্রেশ ডালা। এই যে দেখেন, এটিও প্রায় 85 সিফটির কাছাকাছি হবে। এটা টায়ারটা দেখেন, মাত্র 1,10,000 টাকার ডালায় যে এত সুন্দর টায়ার হয় যে না দেখলে বুঝবেন না। দেখেন কোথাও কোনো সমস্যা নাই, ফাটা নাই। এই যে দেখেন দর্শক, মাত্র 1,10,000 টাকার ডালা। তো দর্শক ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো দর্শক এই হলো আমাদের ডালার কালেকশন, সবগুলো ডালা একসঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ডালাগুলো, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর দর্শক আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ, কাউনিয়া, রংপুর। অর্থাৎ আমাদের জায়গার নাম হচ্ছে মীরবাগ বাস স্ট্যান্ড, একদম মেইন রোডের পাশে, রংপুর থেকে কুড়িগ্রাম রোডে। এটা হচ্ছে রংপুর কুড়িগ্রাম রোড। রংপুর কুড়িগ্রাম রোডের পাশে মীরবাগ বাস স্ট্যান্ড। মীরবাগ বাস স্ট্যান্ডে আসলে আমাদের দেখা পেয়ে যাবেন মেনাজের তেলের পাম্প। এই যে দেখেন আমাদের কাছে অনেকগুলো গাড়ির কালেকশন আছে। বর্তমানে JX50T case গাড়ি আছে, জনডিয়ার গাড়ি আছে, মাহিন্দ্রা 595, আইসার 480, এদিকে আছে মাহিন্দ্রা যুবো, আইসার 551 5 স্টার। এখানে মহামহান গাড়ি আছে, এখানে আইসার 480 আছে দুইটা, ওইদিকে মাহিন্দ্রা 595 DI turbo আছে। অনেক কালেকশন, যাতে রোটার মোটার যা কিছু লাগবে দর্শক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একদম পানির রেটে, একদম ভাংরির রেটে মাল পেয়ে যাবেন আমাদের কাছে।